বন্ধুরি আমার, মুকাশাফাতুল কুলুব কিতাবের নাম, কিতাবের নাম মুকাশাফাতুল কুলুব, লিখেছেন ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি। ওই কিতাবের ভিতরে দুরূদ শরীফের ফজিলত লিখতে গিয়া ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি একটা ওয়াকিয়া, একটা ঘটনা টেনেছেন। ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর ওলি হযরত হাসান বসরির দরবারে একজন বৃদ্ধা মা গিয়া দোয়া চাইলেন, হুজুর আমি আপনার কাছে আসছি, আপনার দরবারে আসছি, আপনি আল্লাহর ওলি মানুষ। আপনি কি মানুষ? আপনি আল্লাহর ওলি মানুষ, আপনি আল্লাহর বন্ধু, আমরা আল্লাহর বান্দা। যারা আল্লাহর ওলি তারা আল্লাহর কি? যারা আল্লাহর ওলি তারা আল্লাহর বন্ধু, আমরা আল্লাহর বান্দা। বান্দা এবং বন্ধুর মধ্যে পার্থক্য আছে না নাই? অবশ্যই দূরত্ব আছে, পার্থক্য আছে, আকাশ আর জমিন। বন্ধুরে, হাসান বসরির দরবারে বৃদ্ধ মা গিয়া ডাক দেয়া বলে, ও আল্লাহর ওলি হাসান বসরি হুজুর, আমি আপনার কাছ থেকে এমন একটা দোয়া নিয়ে শিক্ষা নিতে চাই। হুজুর, আমার একটা যুবতী মেয়ে ছিল, আমার একটা যুবতী মেয়ে ছিল, যুবতী মেয়েটা কিছুদিন হয় দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে কবরে চলে গেছে। আপনি আমি কবরে যাব কি যাব না? নাকি কিয়ামত পর্যন্ত সময় নিয়ে আসি? হ্যাঁ, কিয়ামত পর্যন্ত? না না বন্ধুরি, ওই মহিলা ডাক দেয়া বলে, হুজুর আমার একটা যুবতী মেয়ে ছিল, কিছুদিন আগে আমার যুবতী মেয়েটা দুনিয়ার মায়া ছেড়ে দিয়া কবরের মধ্যে চলে গেছে। আমি মা, আমার একটা মাত্র মেয়ে, তবে আমি মা, আমার মন মানে না, আমার মন চায় আমার যুবতী মেয়েটা কবরের ভিতরে সুখে আছে না দুঃখে আছে, জান্নাতে আছে না জাহান্নামে আছে, আমার দেখতে মন চায়। আরে মেয়ে জোরে কোন সুবহানাল্লাহ। আপনি কোন নবীর উম্মত একটু চিন্তা করার দরকার আছে না নাই? আল্লাহর ওলি হাসান বসরির কাছে যখন জানতে চাইল এমন কোন দোয়া আসেনি, আপনাদের কাছ থেকে জানতে চাই, কবরে আপনার ছেলে আপনার মেয়ে, কবরে আপনার বাবা আপনার মা, কবরে আপনার দাদা আপনার দাদি, আপনার নানা আপনার নানি, আপনার মায়ের বংশের বাবার বংশের কত মানুষ শত শত বৎসর হয়ে গেছে কবরে আছে, তারা সুখে আছে না দুঃখে আছে আমরা কোনোদিন দেখছিনি, দেখার ইচ্ছাও করি, চেষ্টাও করি নাই। মা ডাক দিয়া বলে, মা গো, আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার কলিজার টুকরা মেয়েটারে আমার মন চায় দেখতে, সে কবরে সুখে আছে না দুঃখে আছে। আপনি আল্লাহর ওলি হাসান বসরি এমন কোন দোয়া থাকলে আমাকে শিখায়া দেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহর ওলি হাসান বসরি ডাক দিয়া বলে, মা গো, আমি উম্মতে মুহাম্মদের একজন উম্মত, আমার নবী এমন কিছু আমল শিখায়া দিয়েছেন, সেই আমলগুলি করলে কবরের ভিতরে আপনার মেয়েটা জাহান্নামে আছে না জান্নাতে, সুখে আছে না সুখে আছে না দুঃখে আছে, অবশ্যই অবশ্যই দেখতে পারবেন। আপনাদের বিশ্বাস হয় কিনা? এমন আমল আছে না নাই? অবশ্যই আছে, তবে জানতে হবে, ঠিক না বেঠিক? বন্ধুরি আমার, ইমাম গাজ্জালি তার কিতাব মুকাশাফাতুল কুলুবের মধ্যে লেখেন, আল্লামা ইমাম গাজ্জালি জানায় দেন, দুনিয়ার মানুষ, হাসান বসরি বললেন, মা গো, তুমি আজকে রাত্রে যাওয়ার পরে ওযু করবা, এশার নামাজ পড়ে ঘুমানোর পূর্বে ওযু করে ঘুমাইতে যখন যাইবা ওই সময় আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ে ঘুমাইবা। কি পড়ে? কথা বলেন, কি পড়ে? আপনি আমার দয়াল নবীর উপরে মহাব্বতের সাথে দরুদ পড়ে ঘুমায়া যাইবেন। ঘুমের ঘরে যদি আপনার মেয়েটাকে দেখতে না পান, আবার দ্বিতীয় রাত্রিতে আমলটা করবেন। আপনি ঘুমানোর আগে ওযু করবেন, ওযু করে নবীর উপরে মহাব্বতে দরুদ পড়বেন, দরুদ পড়ে আবার ঘুমায়া যাইবেন। ঘুমের ঘরে যদি আপনার মেয়েটাকে দেখতে না পান, তৃতীয় রাত্রিতে আবার আপনি ওযু করে ঘুমানোর আগে এই আমলটা দরুদ শরীফ পড়ে আপনি ঘুমায়া যাইবেন। খোদার কসম লাগে, প্রথম রাত্র মিস হইয়া যেতে পারে, দ্বিতীয় রাত্র মিস হয়ে যেতে পারে, তৃতীয় রাত্রিতে আর মিস হবে না। আল্লাহর নবীর দুরুদের বরকতে আপনার মেয়েটা কবরে জান্নাতে না জাহান্নামে আছে আপনি দেখতে পেয়ে যাবে। এমন দুরুদ দরকার আছে না নেই? বন্ধুরে আমার, বৃদ্ধ মা দৌড়ে বাড়ির মধ্যে চলে গেলেন। বাড়ির মধ্যে চলে যাইয়া রাত্রে ঘুমানোর পূর্বে আল্লাহর ওলি হাসান বসরির কথা মোতাবেক ওযু করলেন, পবিত্র হইয়া ওযু করে নবীর রওজা মোবারকের খেয়াল করে দুরূদ শরীফ পড়তে লাগলেন। দুরূদ শরীফ পড়ে পড়ে ঘুমায়া গেলেন। প্রথম রাত্রিতে মেয়েরে দেখতে পায় নাই, দ্বিতীয় রাত্রিতে আবার আমল করে ঘুমাইলেন, দুরূদ শরীফ পড়ে ঘুমাইলেন, দ্বিতীয় রাত্রিতেও দেখতে পায় নাই, তৃতীয় রাত্রিতে আবার ঘুমানোর আগে ওযু করে আমার মদিনার কামলেওয়ালা নবীর উপরে প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে, মোহাব্বত নিয়ে দুরূদ পড়ে ঘুমায়া গেল। ঘুমের ঘরে স্বপ্নে দেখে তার যুবতী মেয়েটা তার সামনে হাজির হয়ে গেছে। নবীর দুরূদ পড়লে কবরে জান্নাতে না জাহান্নামে আছে দেখা যায় কি যায় না? আরো জোরে বলতে হবে, যায় কি যায় না? ওরে বন্ধু আমার, এবার বৃদ্ধ মা ডাক দিয়া বলে, আমার যুবতী মেয়েটাকে কয়েকদিন আগে দাফন করলাম, আল্লাহর ওলির কাছ থেকে আমল শিক্ষা করলাম, আমল শিখাইয়া দিলেন নবীর দুরূদ। কি নবীর দুরূদ শিখাইয়া দিলেন। আমি স্বপ্নের ভিতরে দেখতে পাইলাম আমার যুবতী মেয়েটা কালো রঙের একটা পোশাক পরিধান করে আছে, হাতের মধ্যে লোহার শিকল দিয়া বাঁধা, পায়ের মধ্যে লোহার বেরিয়া লাগানো। এর মানে মায়ের অন্তরের ভিতরে টান লেগে গেছে, আমার মেয়েটা সুখে নাই, জান্নাতে নাই, আমার মেয়েটা জাহান্নামে আছে, ঠিক না বেঠে? বৃদ্ধ মা ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন। ঘুম থেকে জাগ্রত হয়ে হাউমাউ করে কাঁদতে লাগলেন। ফজর হয়ে গেল। আল্লাহর ওলি হাসান বসরির দরবারে মা দৌড়ায়, মা দৌড়ায় হাসান বসরির দরবারে গিয়া বলে, হুজুর, আপনি কি আমল শিখাইয়া দিলেন? আমি একদিন, দুই দিন, তিন দিন যখন আমল করলাম, আমার ঘুমের ঘরে স্বপ্নে দেখতে পাইলাম আমার যুবতী মেয়েটা আমার সামনে এসে হাজির হয়ে গেছে। তবে হুজুর, আমি যেই দৃশ্য দেখেছি, আমার মন বলে আমার যুবতী মেয়েটা সুখে নাই, সুখে নাই, সুখে নাই, আমার মেয়েটা আল্লাহর আযাবে, জাহান্নামের আযাবের মধ্যে আছে। হুজুর হাসান বসরি ডাক দিয়ে বলেন, মা গো, কোন কোন দৃশ্য আপনি দেখেছেন? বলে, কালো রঙের একটা পোশাক পরিধান করে আছে, আর হাতের মধ্যে বেরিয়া লাগানো, পায়ের মধ্যে শিকল দিয়া বাঁধা। হুজুর, আপনি একটু দোয়া করেন, আপনি আল্লাহর ওলি মানুষ, আপনি আল্লাহর ওলি মানুষ, আপনি একটু দোয়া করেন আমার মেয়েটারে যেন আল্লাহ মাফ করে জান্নাতবাসী বানায়া দেয়। বন্ধুরি আমার, আল্লাহর ওলি হাসান বসরি বললেন, মা রে, তুমি বাড়িতে চলে যাও, তোমার মেয়ের জন্য দোয়া করব। মা চলে গেলেন বাড়িতে। এইদিকে হাসান বসরি দুইটা হাত তুলে মোনাজাত করলেন। মোনাজাতের প্রায় 7 দিন পরে, কয়দিন পরে? 7 দিন পরে আল্লাহর ওলি হাসান বসরি হঠাৎ একদিন ঘুমের ঘরে স্বপ্নের ভিতরে দেখলেন একটা যুবতী মেয়ে, সুন্দরী রূপসী একটা মেয়ে, জান্নাতি পোশাক পরিধান করে, জান্নাতি পোশাক পরিধান করে, জান্নাতি পোশাক পরিধান করে মাথার মধ্যে নূরের মুকুট লাগাইয়া আল্লাহর ওলি হাসান বসরির সামনে আইসা দাঁড়ায়া গেছে। দাঁড়ানোর পরে হাসান বসরি ডাক দেয়া কয়, মা গো, তোমার নাম কি, তোমার পরিচয় কি? যুবতী মেয়েটা ডাক দেয়া বলে, হুজুর, আপনি কি আমাকে চিনেন না? বলেন, না না, আমি তো তোমাকে চিনি না। যে আপনি চিনবেন না কেন? বিগত এক সপ্তাহ আগে আপনার কাছে আমার মা আমার জন্য দোয়া চেয়েছিলেন। হুজুর, আপনি আমার জন্য দোয়া করেছেন, আল্লাহ আপনার দোয়ার বদলতে আপনি আল্লাহর ওলি মানুষ, আল্লাহর ওলির দোয়া করতে দেরি, আল্লাহ জাহান্নামী থেকে জান্নাতি বানাইতে দেরি করে না। এবার হাসান বসরি ডাক দিয়া বলেন, তোমার মায়ের স্বপ্নের কথা অনুযায়ী, তদবির অনুযায়ী তুমি জাহান্নামী, পরিবর্তন কি হলো, পরিবর্তনটা কিভাবে হলো, ওই পরিবর্তন হওয়ার কাহিনীটা আমাকে একটু শোনায়া দাও। আপনারা শুনতে চান কি চান না? আমার সময় কিন্তু নাই, 10টা প্রায় বাজে গেছে। বন্ধুরি আমার, এবার আল্লাহর ওলি হাসান বসরির কথা শুনে যুবতী মেয়েটা ডাক দিয়া বলে, হুজুর, আপনি যখন দোয়া করলেন, ওই দোয়া যেদিন আপনি করলেন, ওই দিন আমি যে কবরস্থানের মধ্যে আছি, ওই কবরস্থানের ভিতরে আমি সহ 550 জন জাহান্নামের আযাবে গ্রেফতার আছি। কয়জন? 550 জন মানুষ আমরা কবরে আযাবের মধ্যে আছি।
হুজুর, তবে আশ্চর্যের বিষয়, 550 জন মানুষ আমরা কবরস্থানে, ওই কবরস্থানে জাহান্নামের আযাবের মধ্যে আছি। এমত অবস্থায় আমার নবীর একজন আশেক, নবীর একজন গোলাম, নবীর একজন নগণ্য গোলাম ওই কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যায়। কি যায়? হেঁটে যায়। ওই কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় আমার নবীর মোহাব্বতে মাত্র একবার দুরূদ শরীফ পড়েছিল। আর সুবহানাল্লাহ, আপনার কইতে কষ্ট হয়নি? জোরে কন না সুবহানাল্লাহ। কয়বার দুরূদ পড়েছে? আরো জোরে কন, কয়বার? একবার। যুবতী মেয়েটা ডাক দিয়ে বলে, হুজুর, আমরা 550 জন জাহান্নামী ওই কবরস্থানের ভিতরে ছিলাম। ওই সময় নবীর একজন গোলাম, নবীর একজন আশেক, নবীর একজন পাগল কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় একবার নবীর মোহাব্বতে মাত্র দরুদ পড়েছে। আমার নবীর মোহাব্বতে একবার দরুদ পড়ার কারণে, নবীর মোহাব্বত নিয়ে একবার দরুদ পড়ার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন নূরের নবীর দরুদের ইজ্জতে, নূরের নবীর দরুদের সম্মানে আমরা 550 জন জাহান্নামীরে মাফ করে দিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বানায়া দিছে।